আপনারা দেখবেন যেসব পুলিশের অভিযুক্ত হয়েছে, যাদেরকে সাজা দেওয়া হচ্ছে, তাদেরকে বদলি করা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, যার ফলস্বরূপ গত 6 মাসে 3-4 বারের অধিক পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে সেই সব লীগের ক্যাডার যারা পুলিশে পদায়ন করা হয়েছিল তাবেদারি করার জন্য, তাদেরকে পার্বত্য চট্টগ্রামে বদলি বন্ধ করতে হবে এবং যেসব পুলিশ হামলা করেছে, গুলি চালিয়েছে, হত্যা করেছে, তাদের সবার তালিকা প্রকাশ করতে হবে। আজকে 6 মাস হয়ে গিয়েছে, স্বৈরাচার পালিয়ে গিয়েছে, অথচ 15 বছর ধরে যে স্বৈরাচারী ফেসিস্ট যে পুরো একটা সিস্টেম, সেই সিস্টেমের বিন্দুমাত্র আমরা কোনো পরিবর্তন আনতে পারিনি। পুলিশের প্রতিবেদন থেকেই বলা হচ্ছে ৮,০০০ গুলি র্যান্ডম গুলি না, কোনো ফাঁকা গুলি না, তারা টার্গেট করে ৮,০০০ গুলি করেছে। সেই মানুষগুলোকে যদি তারা চিনে থাকে, তারা কেন এখনো গ্রেপ্তার করতে পারছে না?
আপনারা দেখেছেন গতকালকে আমার দেশে এসেছে যে শহীদ ইয়ামিন, যাকে এপিসি থেকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে, এবং সেই এজাহারেও এসেছে যে বরং তাকেই দোষী হিসেবে সাব্যস্ত করা হয়েছে। তো এইটার প্রতিক্রিয়াই আমরা আসলে আজকে দাঁড়িয়েছি। আপনাদেরকে শুধু একটা কথা বলতে চাই যে এরপরে পুলিশ হেডকোয়ার্টার বা পুলিশ প্রশাসনের তরফ থেকে আমাদের সাথে অনেকবার যোগাযোগ করা হয়েছে এবং কয়েকটা কথা বলা হয়েছে, আমি সেটা আপনাদের মাধ্যমে অ্যাড্রেস করতে চাই। প্রথমত বলা হয়েছে যে আমাদেরকে জিজ্ঞেস করছে যে এই যে সমস্ত পুলিশ হত্যা করেছে তার কি প্রমাণ আপনাদের কাছে আছে? আমরা বলেছি আমাদের কাছে না, সারা বাংলাদেশের অগণিত মানুষের কাছে হাজার হাজার ভিডিও ফুটেজ আছে, সুতরাং সেই ভিডিও ফুটেজ দেখেই তাদেরকে শনাক্ত করা সম্ভব। দ্বিতীয়ত আমাদেরকে বলেছে তাহলে তারা এখন কোথায় আছে তা আমাদেরকে দেন, আমরা ধরি। অত্যন্ত লজ্জাজনকভাবে আপনাদের মাধ্যমে উত্তর দিচ্ছি, 36শে জুলাই আসার আগ পর্যন্ত একটা স্লোগান খুব আপনারা দেখেছেন, গ্রাফিতি হয়েছে, ঠক ঠক ঘরে কি কোনো ছাত্র আছে? আপনারা সবাই দেখেছেন আমাদের আন্দোলনের ভাইদেরকে বোনদেরকে গত 17 বছরে ফ্যাসিবাদের আমলে কতক্ষণ শিবির বলে, কতক্ষণ জামাত বলে, কতক্ষণ বিএনপি বলে পাহাড় থেকে, বন্দর থেকে, ঘর থেকে, বাড়ি থেকে মানুষকে তুলে আনা হয়েছে। পুলিশ কি কখন আমাদেরকে বলেছিল তাদের ঠিকানা আমাদেরকে দেন? তাহলে বিএনপির নামে, জামাতের নামে ছাত্র জনতাকে গ্রেফতার করতে আমাদের কাছে পুলিশ কোনোদিন ঠিকানা চায় নাই। আর যেই পুলিশ প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে, লুলা করে দিব বলেছে, গুলি করেছে, তাদেরকে ধরার জন্য এখন পুলিশ আমাদের কাছে ঠিকানা চালাচ্ছে। আমরা অত্যন্ত লজ্জা জানাচ্ছি তাদের উপর। ভাইরা আমার, আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, এবং আমাদেরকে বলা হয়েছে ইতিমধ্যে অনেক পুলিশকে নাকি স্যাক করা হয়েছে। কোন কোন পুলিশকে স্যাক করা হয়েছে মিডিয়ার ভাইদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা দশজনের নাম বলতে পারবেন?
মিডিয়ার ভাইয়েরা যদি না জানে, ইনকিলাব মঞ্চের অ্যাক্টিভিস্টরা যদি না জানে, তাহলে কাকে কাকে স্যাক করা হয়েছে এটা কাদের জানার কথা আমাদেরকে বলেন। 3 নাম্বার বলেছি, আমাদেরকে বলেছে হেডকোয়ার্টারের সামনে আপনারা দেখেছেন গতকাল এবং পরশু জুলাই গণহত্যার দায় জড়িত যেসব পুলিশদেরকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে, তারা পুলিশ হেডকোয়ার্টারের সামনে মিছিল করেছেন, অবস্থান কর্মসূচি করেছেন। দেখেন অবস্থাটা কি দাঁড়িয়েছে। যাদের এখন জেলে থাকবার কথা, প্রকাশ্য দিবালোকে যেই সব পুলিশ মানুষকে খুন করেছে তাদেরকে গ্রেফতার করে জেলে না রেখে সাময়িক বরখাস্ত করেছে। তার ফলে তারা এখন সাহস পেয়েছে পুলিশ হেডকোয়ার্টারের সামনে এসে অবরোধ করবার মতো। সুতরাং আমরা পুলিশ হেডকোয়ার্টারের সামনে গেলে সমস্যা, আর খুনি ফ্যাসিস্ট ছাত্রলীগের যে বদমাইশ ক্যাডারগুলো পুলিশ হিসেবে চাকরি নিয়েছে, তারা পুলিশ কোয়ার্টারের সামনে রাস্তা বন্ধ করলে কোনো সমস্যা নাই।
খুবই দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে এখন আমাদেরকে সে অবস্থানে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। বিগত এই 5 মাস পার হওয়ার পরেও আমরা শুধু আসলে ইউনিফর্মটা চেঞ্জ করলে যে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য বিন্দু মাত্র চেঞ্জ হয় নাই, সেটারই কিন্তু ফসল দেখতে পাচ্ছি বিগত কয়েকদিনের ঘটনাচক্রে। পুলিশ তার চিরাচরিত সেই স্বভাবই আছে যেই স্বভাবে বিগত 16 বছর ছিল। আমরা তাহলে আসলে কোথায় স্বাধীনতা পেলাম, কোথায় আমরা আমাদের আইনের শাসন প্রতিষ্ঠাতা হয়েছে? এই যে শাহবাগ থানার সামনে দাঁড়িয়ে আছি, এই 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 একই জায়গাতেই আমরা কিভাবে দেখতে পাই যে ইবতেদায়ী শিক্ষকদের গায়ে হাত তুলে, সেই নারী ছাত্রীর গায়ে হাত তুলে, এবং সেই মারার ভঙ্গি একই রকম, কোন রকম ধৈর্য না দেখিয়ে, কোন রকম মমত্ব, মানবাধিকার লঙ্ঘন তো হচ্ছেই। তাহলে আপনারাই বলছেন যে আমরা স্বাধীনতা পেয়েছি। এইভাবে আসলে কতদিন চলবে এই আইন প্রশাসন? আমরা ধিক্কার জানাই, আমরা এর প্রতিবাদ জানাই, আমরা এটা পুনর্গঠন চাই। সত্যিকারে যারা এই প্রশাসনে এখনো জড়িত আছে, এখনো যারা বহাল তবিয়তে আছে, তাদেরকে আমরা ফায়ার ঘোষণা করতে চাই। পুলিশ প্রশাসনকে নতুন করে বাংলাদেশকে বলা হচ্ছে সংস্কারের কথা, সর্বাগ্রে সংস্কার প্রয়োজন পুলিশ প্রশাসনকে। পুলিশ প্রশাসন যদি সংস্কার না হয় কোনো কিছু হবে না। এই জুলাই ব্যাহত হওয়ার জন্য বাংলাদেশ পুলিশ প্রশাসন সর্বাগ্রে দায়ী, এবং এটার জন্য জনগণকে একীভূত হতে হবে। এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াকে যথাযথভাবে এটাকে সোচ্চার হইতে হবে এবং যথাযথভাবে এই প্রচার প্রচারণা চালাতে হবে।